So hello everyone, indiagro চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. So প্রথম কথা বলি, আজকে আমরা একটা কলা বাগানে আছি। এই বাগানের মধ্যেই আজ থেকে এক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে সবাইকে দেখিয়েছিলাম যে কলা গাছে ইনজেকশন করাটা। সো এই গাছ থেকে আমি প্রথম শুরু করেছিলাম ইনজেকশনটা। সো আজকে বাগানে এসেছি, গাছটা দেখে জাস্ট দারুণ লাগছে। কারণ প্রথম যখন এসেছিলাম এই বাগানের কন্ডিশন কিন্তু প্রচণ্ড খারাপ ছিল। সেই জায়গাতে এখন গাছের পাতা দেখুন, গাছের গ্লেজ দেখুন আর গ্রোথ দেখুন, জাস্ট অসাধারণ। তো কথা বাড়ানোর আগে আগে আমাদের সাথে আমাদের কাকু আছে, যিনি এই জমির মালিক, আগে তার সাথে একটু কথা বলে আসুন। তো গাছটা দেখে জাস্ট অসাধারণ লাগছে। তো সঙ্গে আমাদের কাকু আছে যার এটা জমি। তো কাকুকে ফার্স্টে বলবো, কাকু আপনার নামটা একটু বলুন সবার সামনে।
খালেক মণ্ডল।
কাকুর নাম। তো কাকুর এই জমিটার এর আগের কাকু কন্ডিশন কেমন ছিল আর তারপর কি দেওয়া হয়েছে, এখন কি বুঝতে পারছেন একটু বলুন।
এখন ভালো ফল হচ্ছে, আগে থেকে গাছ ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কাকু কতবার ইনজেকশন করা হয়েছে মোটামুটি?
হুম, দুবার হয়েছে।
দুবার করা হয়েছে। আচ্ছা, শুধু ইনজেকশন করেছে না ওই অলিভ সিক্সটিনটা স্প্রেও করা হয়েছে?
স্প্রে করা হয়েছে আর ওটা।
স্প্রেও করা হয়েছে, ইনজেকশনটা করা হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এমনি আপনি কি বুঝছেন কাকু, ইনজেকশন করার ফলে গ্রোথটা ভালো হয়েছে না আগে যেমন স্প্রে হতো শুধু সেটুকুতেই ভালো ছিল?
না, স্প্রে করতে ইঞ্জেকশন দেওয়াটা কাজটা বেশি ভালো হয়েছে।
কাজটা বেশি ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কাকুর কাছে আরেকটা জিনিসই জানা, তো আমাদের দর্শক যারা দেখছে তো তাদেরকেও কি ইনজেকশনটা আপনি সাজেস্ট করবেন যে তাদের করা উচিত নাকি উচিত না?
হ্যাঁ, করলে ভালো হবে।
করলে অবশ্যই ভালো হবে, আর খরচাটাও কম, গ্রোথটাও ভালো হবে,
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। খরচা কম, গাছের রোগ, হ্যাঁ, রোগ বেশি হবে, রোগ ব্যাধি অনেক কম থাকবে, পোকা টোকা কম থাকবে, অনেক সমস্যা থাকবে না।
কম থাকবে, থাকবে না। ঠিক ঠিক ঠিক। সো কাকুর থেকে তো আমরা শুনলাম যে অ্যাকচুয়ালি কীরকম কি আছে। তো আসুন আগে একটু বাগানের মধ্যে আসি, কারণ বাইরের থেকে তো দেখে বোঝা যাবে না। আপনারা একটু ভেতরে আসুন, গাছগুলোকে দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখেন গাছের গ্রোথ দেখেন। আমরা প্রথমে যখন আসছিলাম পাতার মধ্যে কিছুটা হলদে হলদে ভাব ছিল, বা পাতাগুলো এতটা ইয়েভাবে সতেজ ছিল না, অনেকটা খারাপ কন্ডিশনে ছিল। তার মধ্যে পোকার আক্রমণটা অনেকটা বেশি ছিল, তার জন্য সেরকমভাবে ভালো ভিডিও করতে পারিনি। বাট আজকে গাছের চেহারাগুলো দেখুন, গ্রোথগুলো দেখুন, এই দেখুন কতটা টাইট হয়েছে গাছ, অনেকটা টাইট হয়েছে। যেমন অনেক চাষিদেরকে আমরা দেখি গাছের মধ্যে প্রচুর পরিমাণে পটাশ খাওয়ায়, কেন? গাছকে টাইট করার জন্য। কিছু দরকার নেই, আপনারা মাসে একটা করে পারলে গাছে ইনজেকশন করেন, তার খরচা কত পড়বে? মাত্র পঞ্চাশ পয়সা। কিভাবে করবেন কি করবেন আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই ভিডিওটা ডিটেলসে দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখেন গাছের সাইজটাও ভালো হয়েছে, গাছটা ভালো টাইটও হয়েছে। আর এতে এই যে কলার ফলনটা হবে সেটাও আমি পার্ট থ্রি ভিডিও বানাবো, যেখানে আপনাদেরকে ফলনটাও দেখাবো যে গ্রোথ কেমন হচ্ছে। ক্লিয়ার? আর একটুখানি আসুন, দেখুন শুধু একটা না, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমরা গাছটা তো দেখলাম যে ইনজেকশন করে কতটা কি ভালো হয়েছে। তো এবার সকলের উদ্দেশ্যে প্রথম কথা সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের প্রত্যেকের সাপোর্ট ছাড়া আজকে আমাদের indiagro এই ইউটিউব চ্যানেলটা এতটা গ্রোথ হতো না। বাট তার সাথে আরও কিছু বলি, যেমন প্রচুর দাদা ভাইরা, প্রচুর আমার থেকে সিনিয়র মানুষরা অনেকে কমেন্ট করছেন যে ইনজেকশন দিলে নাকি কি মানুষ মরে যাবে, এইসব দিলে সেই মানে বিশাল খারাপ খারাপ প্রচুর কথা, প্রচুর কমেন্ট। তো দেখুন সবাইকে আমি একটা জিনিসই বলবো, কোনো একটা জিনিস যখন মার্কেটে আসে না, সেটা কার জন্য আসে? সেটা প্রত্যেকটা মানুষের জন্য আসে। সেটা কেন আসে? যাতে আরও ভালোভাবে ফলনটা পাওয়া যায় এবং তাতে ফলনটা যাতে আরও ভালো হয়। তো সেই জিনিসগুলো যারা একসেপ্ট করে তাতে কি হয়, তাদের প্রত্যেকটা মানুষের উন্নতি হয়। আর যারা একসেপ্ট করে না তাতে কি, তাদেরই লস হবে, তাই না? তো সেই জায়গাতে এই যে ধরুন গ্রো ম্যাজিক অ্যাডভান্স যেটা আছে, এটা এতদিন ধরে আমরা ইউজ করছিলাম, সেটা শুধুমাত্র পাতার মধ্যে স্প্রে করছিলাম। বাট সেই জায়গাতে আমরা দেখেছি যখন ইনজেকশনটা করা হয়েছে তাতে রেজাল্ট আরও ভালো পাওয়া গেছে। তো তাতে যেই মানুষগুলো আপনারা দেখছেন যাদের প্রবলেম আছে এটাতে, যে আমরা করবো না, মানুষ মরে যাবে, এই হবে এই হবে, আপনাদের দেখার দরকার নেই, নো প্রবলেম। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা ওটা ইউজ করবেন না, কোনো সমস্যা নেই। বাট আরেকটা জিনিস যেটা বলার, দেখুন এইটা এটা কোনো বিষ না, এটা খেলে যে মানুষ মরে যাবে এরকম কিছু নেই। যদি সেরকম হয় এই গাছে লাস্ট যেবার কলা হবে, আমি নিজে এসে এখান থেকে কলা খেয়ে আপনাদেরকে দেখাবো যে মানুষ মরে না, মানুষ বেঁচে থাকে। আর আরেকটা জিনিস, যদি খারাপই হওয়ার হয়, আজকে প্রত্যেকটা চাষি যত রকমের বিষ বলুন, যত রকমের কীটনাশক বলুন, যা কিছু আজকে গাছে স্প্রে করছে, কোনো জিনিস গাছের জন্য ভালো? সেই জিনিসগুলো আমাদের জন্য ভালো? কারণ যেই পোকার বিষ গাছে স্প্রে করা হচ্ছে, সেই পোকাটা যখন মরে যাচ্ছে, সেই বেগুনটা বা সেই ফলনটা যখন আমরা খাচ্ছি, তাহলে ওই বিষটা তো আমাদের শরীরেও তো ঢুকছে, তাতেও তো ক্ষতি হচ্ছে না। বাট মার্কেটে এই বীজ দেখুন কন্টিনিউয়াস বিক্রি হচ্ছে, তাতে কোনো প্রবলেম নেই। আমি একটা বেটার আধুনিক প্রসেসে কিছু একটা জিনিস আপনাদেরকে বেনিফিট দেওয়ানোর জন্য দিতে চাইছি, তাতে আপনাদের প্রবলেম। তো একটা জিনিসই বলার, যাদের আপনাদের ভালো লাগছে আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, আমি ফুল সাপোর্টে আপনাদেরকে হেল্প করে যাব। আর যাদের প্রবলেম, নো প্রবলেম, ইউজ করার দরকার নেই, আপনারা যেটা ইউজ করছেন সেটা ইউজ করুন। আর আর কিছু জিনিস বলার, যেমন অনেকে বলছেন যে এটা দিলে গাছ মরে যাবে বা কি হবে, দেখুন কোনো প্রবলেম নেই। আমি এর জন্য পার্টে পার্টে ভিডিও আনবো। ফার্স্ট ভিডিওটাও করেছি যখন ইনজেকশন করেছি, আজকে সেকেন্ড পার্ট করছি, থার্ড যখন গাছে মোচা বেরোবে আমি আবার এসে সেম বাগানে ভিডিও করবো। আর যারা যারা আপনারা চান যে অবিশ্বাস হচ্ছে, বিশ্বাস হচ্ছে না, আপনারা দরকার আমার সাথে Contact করুন, আমি এখানকার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে নিজেরা জমিতে এসে অ্যাড্রেস দেখে গাছ দেখে আপনারা চিহ্নিত করুন কাজ হয়েছে নাকি হয়নি। এর উপরে তো আর কিছু বলার নেই। সো আর কিছু বলবো না, জাস্ট গাছ অসাধারণ। সব থেকে বড় কথা চাষি খুব ভালো স্যাটিসফাই, কারণ গতবার যখন এসেছিলাম গাছের কন্ডিশন সত্যিই খুব খারাপ ছিল, তো সেই জায়গা থেকে অনেকটা বেটার কাজ হয়েছে। সো আজকে আমাদের সঙ্গে তখন কাকুকে নিয়ে ভিডিও করলাম, আর সঙ্গে আছে আমাদের খাইরুল, যে আমাদের ডিস্ট্রিবিউটার, তার সঙ্গে আমাদের এই ফিল্ডে খুব ভালো কাজ করছে। তো খাইরুলকে জিজ্ঞেস করি, এই জমিতে ইনজেকশন কি তুমি নিজেই করেছো?
একদম আমি নিজেই করেছি, দুশো চল্লিশটা গাছে নিজে হাতে করে করেছি।
নিজেই করেছো, আচ্ছা। তো আচ্ছা, তো সেই ভিডিওটাও আমি ওখানে দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট একটা জিনিস খাইরুল, এই ইনজেকশনটা দেওয়ার পরে তুমি কি চেঞ্জ বুঝতে পারছো গাছে?
গাছটা ভালো গ্রোথ হয়েছে, তো গাছটা একটু লম্বা হয়েছে, পাতাটা সুন্দর হয়েছে গাছের, আর গাছটা আগের থেকে প্রচুর মোটা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা কি নিজে বুঝতে পারছো তো, না শুধু ভিডিওতে বলতে হয় বলে তাই
একদম এক না না নিজে আমি হাতে করে করেছি পুরো। আগে কি ছিল গাছ আর এখন কি হয়েছে আমি নিজের রেজাল্ট পুরো বুঝতে পারছি।
বুঝতে পারছো? আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাদের দর্শক অ্যাকচুয়ালি তোমাদের অ্যাড্রেসটা বলো, ধরো কেউ যদি চাইছে আমি জমিতে গিয়ে দেখবো, অ্যাড্রেসটা একটু বলো এখানে।
পাবদারা মোড় থেকে কিছুটা এসে কলেস্টারের ওই সুদা এসে পুরো সুদা আমাদের এখানে জমি।
হ্যাঁ, এখানেই। আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি হচ্ছে এটা হচ্ছে গাদামারা হাট, যেটা নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট না, নদিয়া ডিস্ট্রিক্ট পার করে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, যেখান থেকে শুরু।
তো সেই উত্তর চব্বিশ পরগনার গাদামারা হাটের এখানে এই জমি। তো আপনাদের যাদের ইচ্ছা আপনারা এসেও দেখতে পারেন যে গাছের কি কন্ডিশন। সো নেক্সট এরপরে আবার কবে ইনজেকশন করছো গাছে?
নেক্সট আবার করবো তোমার দু তারিখে, দু তারিখে সেকেন্ড জুলাই।
দু তারিখে, মানে সেকেন্ড জুলাই। সেকেন্ড জুলাই আবার নেক্সট ইনজেকশন হবে। অলরেডি এই গাছের মধ্যে দুটো ইনজেকশন হয়ে গেছে, এবার থার্ড ইনজেকশন হবে, তাই না? সো এরপরে তাহলে ইনজেকশনের পরে কি আশা করছো যে ফলন কেমন হবে?
ফলন তো গাছ যেহেতু অনেকটা ভালো, ঠিক আছে, ফলন তো আশা করছি খুব সুন্দরই হবে।
ভালোই হবে, একদম একদম। তো আপনাদের সবাইকে বলবো এরকম ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, তার সাথে লাইক করুন, এবং এরকম ভিডিও আপনারা যদি চান সেটা আমাকে আপনারা কমেন্ট বক্সে জানান। সো thank you guys. আর আগের ভিডিওটা যদি না দেখে থাকেন কিভাবে ইনজেকশন করতে হবে সেটা আপনারা, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ভিডিওটা দেখে নিন। সো সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you guys.